এ ভাই, আরে ভাই, তোকে কালকের ফাঁসিতে ঝোলানো হবে না, একটু সাবধানে থাকিস কিন্তু। হ্যাঁ,
এ ভাই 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 ফাঁসিতে ঝুলকে দেবে তো, একটু তাড়াতাড়ি লেবে দিতে বলবি, ঠিক আছে? আমি আবার মালের সাথে দেখা করতে যাবো না, ওই জন্য বলছি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
আরে এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি বল না।
আরে ওই পাড়ায় জলসা হয়েছে, তা জলসায় বলেছে, বলে যে যত দান করবে তাড়াতাড়ি নাকি সে জান্নাতে।
করিস তো ভালো তো, তা কি হয়েছে বল আমাকে।
আরে তুমি যে ঘেরটা বিক্রি করে চার লাখ টাকা, ওই চার লাখ টাকা তোমার জায়গা তুমি সব দান করে দিয়েছি। আর বড় ভাই এখন জান্নাতে চলে গেছে। এই মাইকে সব ইয়াদ করে দিল, আমার বড় ভাই জান্নাতে গেছে। আমার ভাই, আমার ভাই জান্নাতে গেছে। আজ গরিব বলে সবার ভিডিওতে হা হা কমেন্ট করি, বড় লোক হলে দেখছি আবার বাড়ি থেকে হা হা করে আসে। আরে ভাই একে ধরে নিয়ে আসছিস কেন, এমন করে নিয়ে আসছিস?
আর ভাই বলিস নি, রাত সেই দশটা থেকে বারোটা একটা দুটো তিনটে সারা রাত শুধু ফোন করে, কি বলে জিজ্ঞেস কর।
এ ভাই কি বলি কেমন
খেলেগা ফ্রি ফায়ার।
Tata, good bye, Gaya.
আমাদের আমাদের ভাইরাল সেই গায়ক ছোট্ট করে দু লাইন গান করবে, দেখতে পাচ্ছ? তা কি গানটা, কি গান করবে? হাসলি হবে না তো, হাসলি হবে না, এখানে দর্শকের উদ্দেশ্যে গান হচ্ছে, হাসলি হবে না।
কি গান করা যায়?
ওই একটা গান করো, এই গানটা সবাই, হ্যাঁ হ্যাঁ, এইটা অনেকে কমেন্ট করছে যে ওই লোকে এই গানটা করতেই হবে, যে একটা বউ দেখেন আমার জন্য।
একটা মাইয়া দেখো আমার জন্য। না না না, এখানটা
আচ্ছা তাহলে হ্যাঁ, আপনারা একটু চুপ করবেন, একটু একটু শুটিং চলছে।
আমরা আমরা একটু শুট করবো।
হ্যাঁ তো যাই দেখতে পাচ্ছ মাইকটা এখন বুকে বেঁধে দিই।
হ্যাঁ তো
এই ভিডিও গুলো video কাটতে হতো না আমাদের। তো গাই দেখতে পাচ্ছ আমাদেরকে, এই যেহেতু এখন লাইট কম আছে, একটু কালো কালো লাগছে, আমার এমনি কালো লাল।
একটা বউ দেখো আমার জন্য,
হ্যালো,
পাউডার দিব, লিপস্টিক দিব, পিটুনি দিব সামান্য,
পিটুনি দেবেন নাকি?
একটা বউ দেখো আমার জন্য। আর
অনেক গান হয়েছে, ফের আগামীকাল শুট চললে ভালো ভালো গান হবে, সবাই হাততালি। গান
থাকবে তো?
পা ধরে ক্ষমা চা,
ভুল আমি করিনি, তাই ক্ষমা আমি চেতে পারবো না।
বড় ভাই পা ধরে ক্ষমা চাইতে পারবি না তাহলে?
দে না, করে দে, দে না। ভাই ঘরে চুরি হবার ভয়ে একটা সিসি ক্যামেরা লাগিয়েছি, কিন্তু সিসি ক্যামেরা চুরি করে দিতে পারে।
হ্যাঁ, এ ভাই, আরে ভাই, তোকে কালকের ফাঁসিতে ঝোলানো হবে না, একটু সাবধানে থাকিস কিন্তু। হ্যাঁ
এ ভাই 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 ভাই, আরে ভাই ফাঁসিতে ঝুলে দেবে তো, একটু তাড়াতাড়ি লেবে দিতে বলবি, ঠিক আছে? আমি আবার মালের সাথে দেখা করতে যাবো না, ওই জন্য বলছি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
আরে এত হাঁপাচ্ছি না, কি হয়েছে কি বল না।
আরে ওই পাড়ায় জলসা হয়েছে, তা জলসায় বলেছে, বলেছে যত দান করবে তাড়াতাড়ি নাকি সে জান্নাতে চলে।
করিস তো ভালো তো, তা কি হয়েছে বল আমাকে।
আরে তুমি যে ঘেরটা বিক্রি করে চার লাখ টাকা রেখেছো, ওই চার লাখ টাকা তোমার জায়গা তুমি সব দান করে দিয়েছি। আর বড় ভাই এত তাড়াতাড়ি জান্নাতে চলে গেছে, এই মাইকে সব এলাজ করে দিলে আমার বড় ভাই জান্নাতে গেছে। আমার ভাই, আমার ভাই জান্নাতে। আজ গরিব বলে সবার ভিডিওতে হা হা কমেন্ট করি, বড় লোক হলে দেখছি সবার বাড়ি থেকে হা হা করে আসে। আরে ভাই একে ধরে লিয়ে আসছিস কেন, এমন করে লিয়ে আসছিস?
আর ভাই বলিস নি, রাত সেই দশটা থেকে বারোটা একটা দুটো তিনটে সারা রাত শুধু ফোন করে, কি বলে জিজ্ঞেস কর।
এ ভাই তুই কি বলিস এমন?
খেলেগা তোরি পায়া।
Tata good bye Gaya.
আমাদের আমাদের ভাইরাল সেই গায়ক ছোট্ট করে দু লাইন গান করবে, দেখতে পাচ্ছ? তা কি গানটা কি গান করবে? হাসলি হবে না তো, হাসলি হবে না, এখানে দর্শকের উদ্দেশ্যে গান হচ্ছে, হাসলি হবে না।
কি গান করা যায়?
ওই একটা গান করো, এই গানটা সবাই, হ্যাঁ হ্যাঁ, এইটা অনেকে কমেন্ট করছে যে ওই লোকে এই গানটা করতেই হবে, যে একটা বউ দেখেন আমার জন্য।
একটা মাইয়া দেখো আমার জন্য।
বলবে কি ছোট করে?
না না না, এখানটায়
আচ্ছা তাহলে হ্যাঁ, আপনারা একটু চুপ করবেন, একটু একটু শুটিং চলছে।
আমরা আমরা একটু শুট করবো।
হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ মাইকটা এখন বুকে বেঁধে দিই।
হ্যাঁ তো
এই ভিডিওগুলো video কাটতে হতো না আমাদের। তো গাইস দেখতে পাচ্ছ আমাদেরকে, এই যেহেতু কোনো লাইট কম আছে, একটু কালো কালো লাগছে, আমার এমনি কালো লাও।
একটা বউ দেখো আমার জন্য,
হ্যালো,
পাউডার দিব, লিপস্টিক দিব, পিটুনি দিব সামান্য,
হ্যাঁ পিটুনি দেবে নাকি?
একটা বউ দেখো আমার জন্য। আর
অনেক গান হয়েছে, ফের আগামীকাল শুট চললে ভালো ভালো গান হবে, সবাই হাততালি। এই গান
থাকবে তো?
পা ধরে ক্ষমা চা,
ভুল আমি করিনি, তাই ক্ষমা আমি চেতে পারবো না।
বড় ভাই পা ধরে ক্ষমা চাইতে পারবি না তাহলে?
দে না, করে দে, দে না। ভাই ঘরে চুরি হবার ভয়ে একটা সিসি ক্যামেরা লাগিয়েছি, কিন্তু সিসি ক্যামেরা তো চুরি করে চলে গেল।
হ্যাঁ এ ভাই, আরে ভাই, তোকে কালকের ফাঁসিতে ঝোলানো হবে না, একটু সাবধানে থাকিস কিন্তু। হ্যাঁ।
এ ভাই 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 ভাই, আরে ভাই ফাঁসিতে ঝুলকে দেবে তো, একটু তাড়াতাড়ি লেবে দিতে বলবি, ঠিক আছে? আমি আবার মালের সাথে দেখা করতে যাবো না, ওই জন্য বলছি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই।
আরে এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি বল না।
আরে ওই পাড়ায় জলসা হয়েছে, তা জলসায় বলেছে, বলে যে যত দান করবে তাড়াতাড়ি নাকি সে জান্নাতে চলে।
করিস তো ভালো তো, তা কি হয়েছে বল আমাকে।
আরে তুমি যে ঘেরটা বিক্রি করে চার লাখ টাকা রেখেছো, ওই চার লাখ টাকা তোমার জায়গা জমি সব দান করে দিয়েছে। আর বড় ভাই এত তাড়াতাড়ি জান্নাতে চলে গেছে, এই মাইকে সব এলাউন্স করে দিলে আমার বড় ভাই জান্নাতে গেছে। আমার ভাই, আমার ভাই জান্নাতে গেছে। আজ গরিব বলে সবার ভিডিওতে হা হা কমেন্ট করে, বড় লোক হলে দেখছি সবার বাড়ি থেকে হা হা করে আসছে। এ ভাই একে ধরে নিয়ে আসছিস কেন, এমন করে নিয়ে আসছিস?
আর ভাই বলিস নি, রাত সেই দশটা থেকে বারোটা একটা দুটো তিনটে সারা রাত শুধু ফোন করে, কি বলে জিজ্ঞেস কর।
এ ভাই তুই কি বলিস এমন?
খেলেগা ফ্রি ফায়ার।
Tata, good bye, गया।
আমাদের আমাদের ভাইরাল সেই গায়ক ছোট্ট করে দু লাইন গান করবে, দেখতে পাচ্ছ? তা কি গানটা কি গান করবে? হাসলি হবে না তো, হাসলি হবে না, এখানে দর্শকের উদ্দেশ্যে গান হচ্ছে, হাসলি হবে না।
কি গান করা যায়?
ওই একটা গান করো, এই গানটা সবাই, হ্যাঁ হ্যাঁ, এইটা অনেকে কমেন্ট করছে যে ওই লোকে এই গানটা করতেই হবে, যে একটা বউ দেখেন আমার জন্য।
একটা মাইয়া দেখো আমার জন্য।
বলবে কি ছোট করে?
না না না, এখানটা
আচ্ছা তাহলে হ্যাঁ, আপনারা একটু চুপ করবেন, একটু একটু শুটিং চলছে।
আমরা আমরা একটু শুট করবো।
হ্যাঁ তো যাই দেখতে পাচ্ছ মাইকটা এখন বুকে বেঁধে দিই।
হ্যাঁ তো
এই ভিডিও গুলো video কাটতে হতো না আমাদের। তো গাই দেখতে পাচ্ছ আমাদেরকে, এই যেহেতু এখন লাইট কম আছে, একটু কালো কালো লাগছে, আমার এমনি কালো লাভ।
একটা বউ দেখো আমার জন্য,
হ্যালো,
পাউডার দিব, লিপস্টিক দিব, পিটুনি দিব সামান্য,
হ্যাঁ পিটুনি দেবে নাকি?
একটা বউ দেখো আমার জন্য। আর
অনেক গান হয়েছে, ফের আগামীকাল শুট চললে ভালো ভালো গান হয়েছে, সবাই হাততালি। গান
এই দেখ।
আর পা ধরে ক্ষমা চা।
ভুল আমি করিনি, তাই ক্ষমা আমি যেতে পারবো না।
বড় ভাই পা ধরে ক্ষমা চাইতে পারবি না তাহলে?
দে না, করে দে, দে না। ভাই ঘরে চুরি হবার ভয়ে একটা সিসি ক্যামেরা লাগিয়েছি, কিন্তু সিসি ক্যামেরা চুরি করে দিয়ে চলে গেল।
হ্যাঁ।